থংবয় সিংটোর তত্ত্বাবধানে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট একটা হার্ড এবং ক্রুশিয়াল ডিসিশন নিতে চলেছে। ইস্টবেঙ্গল তাদের সবথেকে গুরুত্বপূর্ণ অ্যাটাকিং মিডিও, যে ইন্ডিয়ান ফুটবল সার্কিটে দুর্দান্ত একটা ট্র্যাক রেকর্ড নিয়ে এসেছিল, সেই ফুটবলার এবং তার সাথে ডিফেন্ডার হিজাজি মাহের, অর্থাৎ মাদি তালাল এবং হিজাজি মাহেরকে রিলিজ করে দিচ্ছে। মিউচুয়াল টার্মিনেশনই হতে চলেছে বলে এখনও অবধি শোনা যাচ্ছে, যদিও বিষয়টা কনফার্ম নয়। তবে এখনও পর্যন্ত যেদিকে ইস্টবেঙ্গল এগোচ্ছে খুবই কঠিন সিদ্ধান্ত, বাট আমার opinion, personal opinion, East Bengal right ওয়েতে এগোচ্ছে। যদি এই হার্ড ডিসিশনগুলো ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট আগে নিতে পারতো তাহলে ইস্টবেঙ্গলের এই সমস্যাগুলো হতো না, বা কন্টিনিউয়াস সিজন যেভাবে ইস্টবেঙ্গল সাফার করেছে সেটাতে ইস্টবেঙ্গল এইভাবে সাফার করতো না, কারণ গোটা রিক্রুটমেন্ট সিস্টেমটাই একেবারে খারাপ জায়গায় ছিল। আসছি পুরো বিষয়টাই এই ভিডিওতে ডিসকাস করতে চলেছি এবং আমার ওপিনিয়নের পর তোমাদের ওপিনিয়নগুলো তোমরা জানাবে। এবার দেখো, প্রথম যে মিসআন্ডারস্ট্যান্ডিংটা ঘটছে যে মাদি তালাল এবং হিজাজি মাহের এদের বদলি হিসাবে একজন সেন্টার ব্যাক, একজন অ্যাটাকিং মিডিও আসছে, এটা সম্পূর্ণ ভুল কথা। ইস্টবেঙ্গলের অ্যাটাকিং মিডিও এবং সেন্টার ব্যাক আনাটা বাধ্যতামূলক ছিল, কারণ এই দুই ফুটবলার হিজাজি মাহের এবং মাদি তালাল এই দুজনের ফিরতে ফিরতে মোটামুটিভাবে জানুয়ারি মাস লেগে যাবে, সেটা ফেব্রুয়ারিও হতে পারে। এবং এই সিজন আইএসএলটা তারা যে ভালো পারফরমেন্স দেবে বা পারফরমেন্স দিতে পারবে সেটা নিঃসন্দেহেই বলা যাচ্ছে যে তাদের পারফরমেন্সে একটা বড় জিজ্ঞাসা চিহ্ন রয়েছে, কারণ তাদের মাঠে ফিরতেই মোটামুটিভাবে আইএসএল যতই পেছোক ডিসেম্বর কি জানুয়ারি হয়েই যাবে। হিজাজি মাহেরের ক্ষেত্রে, মাদি তালালের ক্ষেত্রে বললাম, হিজাজি মাহেরের ক্ষেত্রে আরও একটু পেছোতে পারে, ঠিক আছে। এবার তোমরা দেখছো এই মুহূর্তে বল পায় তারা মাঠে অনুশীলন করছে, বিশেষ করে মাদি তালাল তার বিভিন্ন ভিডিও সে সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রাম হ্যান্ডেলে দিচ্ছে, সেটা নিয়ে কিন্তু চর্চা চলছে যে মাঠে নেমে গেছে। এবার আমি ডিটেলস বিষয়টায় আসছি। দেখো হিজাজি মাহের এবং প্রথম আসা যাক মাদি তালালের বিষয়। মাদি তালাল 27 বছর বয়সী অ্যাটাকিং মিডিও, ইস্টবেঙ্গলের সাথে এক বছর এখনো চুক্তি বাকি ছিল এবং এই ফুটবলারের হয়েছে সেটা ডিসেম্বর 13, 2024-এ হয়েছে। কবে সেই চোট থেকে রিকভার করবে তা নিয়ে কোনো এখনো পর্যন্ত কনফার্মেশন পাওয়া যায়নি। ইস্টবেঙ্গলের হয়ে 17টা গেম মিস করেছে এবং এটাই তার কেরিয়ারে সবথেকে বড় চোট বলে দেখা যাচ্ছে। উল্টো দিকে দাঁড়িয়ে আমরা যদি হিজাজি মাহেরের দিকে আসি, তিনিও 27 বছর বয়সী ফুটবলার এবং তারও লিগামেন্ট ইনজুরি হয়েছে, যেটা এই মুহূর্তে প্রায় 150 দিনের ওপর হয়ে গেছে, 10টা ম্যাচ মিস করেছে। এই ইনজুরিটা হয়েছিল জানুয়ারি 29, 2025। এবার আসা যাক এই চোট রিকভারির বিষয়। দেখো, যে চোটটা এসিএল এর ক্ষেত্রে হয় সেই চোটটা কিন্তু রিকভারি টাইম 2 থেকে 3 মাস লাগে, মানে পুরোপুরিভাবে রেস্টে থাকতে হয়, আর অন্যদিকে কোনো কিছুতেই কিন্তু এফোর্ট দেওয়া যায় না। এর পরবর্তীতে 3 থেকে 6 মাসে তার কাছে একটা লাইট অ্যাক্টিভিটি আসে, মানে 2 থেকে 3 মাস, 2 বা 3 মাস তার যে একেবারে বেড রেস্টের পরবর্তীতে তিনি 3 নম্বর মাস থেকে 6 নম্বর মাস হালকা লাইট ওয়েট ট্রেনিং করতে পারেন। 6 থেকে 9 নম্বর মাসে জগিং এবং হালকা স্পোর্টস ড্রিল করতে পারেন। তার পরবর্তীতে 9 থেকে 12 মাসের ক্ষেত্রে তিনি ফুল রিটার্ন বা হাই লেভেলে ফুটবল স্পোর্টসের ক্ষেত্রে, আমি ফুটবলের ক্ষেত্রেই উল্লেখ করলাম, ফুটবলের ক্ষেত্রে তিনি কিন্তু নিজেকে ইনভলভ করতে পারেন, বাট এটা কিন্তু প্রপার ক্লিয়ারেন্স না। অর্থাৎ এই রিকভারির পরবর্তীতে, মানে যে টাইমে তিনি ফুল ফেজে আসছেন, মানে 9 থেকে 12 নম্বর মাসটা, এই সময় তিনি টিমের সাথে এসে প্র্যাকটিস করবেন, টিমের সঙ্গে মানিয়ে নেবেন। বাট এসিএল এর বা এত বড় একটা মেজার চোট যেখানে 10 মাসের জন্য প্রায় বাইরে থাকছেন, তাকে এসে সেই স্পিড ধরতে বা সেই স্কিলগুলোকে আবার পলিশ করতে টাইম লেগে যাবে 12টা মাস, টোটাল একটা বছর তার টাইম লেগে যাবে। তারপরে তার যে রিদামে ফুটবলটা সেটা খেলতে অসুবিধা হবে। সল ক্রেসপোর ছোট ছোট চোটে তোমরা সেটা লক্ষ্য করেছো বাকি প্রত্যেকটা ফুটবলারে। আর এসিএল এর মতো ইনজুরি হলে সেই ফুটবলার ফিরে এসে জঘন্যতম একটা ডেলিভার করবে, এটা আমরা প্রত্যেকটা ক্ষেত্রে দেখেছি। এবং অবশ্যই এসিএল থেকে রিকভার করার পরে পরবর্তীতে আবারও তিনি চোটের আওতায় খুব দ্রুত পড়বেন। ফুটবলারদের বা যে কোনো স্পোর্টসম্যানদের প্রথম চোটটার ক্ষেত্রে কিন্তু তারা বেশ কয়েকবার ছোট ছোট চোটে তারা রিকভার করে যায় তাড়াতাড়ি, বাট এসিএল এর মতো গুরুত্বপূর্ণ চোট হলে তখন কিন্তু সময়টা একেবারেই অন্যরকম বা একেবারেই পাল্টে যায়। তার পরবর্তীতে সেই চোটের জায়গায় বারবার কিন্তু ছোট ছোট ইনজুরি হতে থাকে এবং গেম মিস করতে থাকেন। তো এটাই কিন্তু বেঙ্গল সাফার করবে। যেমন রিচার্ড সেলিসের ক্ষেত্রে একটা বিষয় বলি, রিচার্ড সেলিসকে ইস্ট বেঙ্গল নিয়ে এসেছিল। এই রিচার্ড সেলিস অবভিয়াসলি খুব ভালো ফুটবলার, বাট তিনি চোট নিয়ে ইস্ট বেঙ্গলে এসেছিলেন। এটাই কিন্তু ইস্ট বেঙ্গল রিক্রুটমেন্ট প্রসেসে বারবার হয়ে আসছে। প্রত্যেকটা সিজন আমরা দেখছি ইস্ট বেঙ্গল চোটগ্রস্ত ফুটবলারদের নিয়ে আসছে, তাই ইস্ট বেঙ্গলের পারফরমেন্স ডাউন। তো এই ধরনের ফুটবলার আমার ভাই আবেগ দিয়ে বা ভাবলে হবে না, ইস্ট বেঙ্গলের রেজাল্ট খারাপ, আমাকে ভাবতে হবে ফিউচার যে কিভাবে ইস্টবেঙ্গলকে আরও শক্তিশালী করা যায় এবং যখন তাদের সার্ভিসগুলো পাচ্ছে না তাদের কেন আমি রিজার্ভ বেঞ্চে বসিয়ে রাখবো। এবার অনেকে এই প্রসঙ্গে আসবে যে এই ফুটবলারদের ডিরেজিস্টার্ড করে রাখাই যেত, যেমন অনেকে প্রশ্ন তুলছে স্যালারি যখন দেয়া হচ্ছে ডিরেজিস্টার্ড করে রাখা হতো, ডিরেজিস্টারের পরে আবার পরবর্তীতে তার পারফরমেন্স বা যে সে যখন ফুল ফিট হয়ে যেত আইএসএল সিজন পরবর্তীতে ডুরান্ড কাপ থেকে তাকে আবার টানা হতো। এবার যদি যেটা আমি বললাম যে এসিএল পরবর্তী সময়ে আবারও চোটগুলো খুব তাড়াতাড়ি বা ইনজুরি প্রবণ হয়ে পড়ে কিন্তু ফুটবলাররা। ডিমান্ডাকসের ক্ষেত্রে দেখো ইনজুরি লিস্টটা দেখো পর পর, তো এইরকম যখন ক্লাবের কাছে ইনভেস্টারদের কাছ থেকে আশ্বাস পাওয়া যাচ্ছে যে দল গড়ার ক্ষেত্রে বাজেটটা কোনো সমস্যা হবে না, তাহলে অবশ্যই এই চোটগ্রস্ত প্লেয়ারদের কেন বয়ে বেড়াবে দল, টিম ম্যানেজমেন্ট? কারণ পরবর্তী সিজনে যে ফুটবলার এই সিজনটা ভালো পারফরমেন্স দিল তাকে সরিয়ে মাদি তালালদের নিয়ে আসা, তাতে করে মাদি তালালরা আবার একটা চোটের কবলে পড়তেই পারে সিজনের মাঝ থেকে, তখন ইস্টবেঙ্গলকে খেই হারাতে হবে। তাই অবশ্যই এই ডিলগুলো খুব ভালোভাবে থংবয় সিংটো কড়া হাতে নিচ্ছেন এবং দেখা যাক অস্কার ব্রুজোন একটা ভালো এবং নতুন টিম পুরোপুরি যে জায়গাগুলো মূলত সমস্যা ছিল সেগুলো রিকভার করে ইস্টবেঙ্গল এগোচ্ছে একটা ভালো টিম বিল্ড আপের দিকে। তো অস্কার ব্রুজোন এই সিজনে কোনো অজুহাত দিতে পারবে না, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের কাছেও হয়তো এটা শেষ সুযোগ যে তাদের কাছে আর কোনো অজুহাত বাকি থাকবে না।